আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ তুমি ভালো আছো জি আলহামদুলিল্লাহ কিছু বলবা মনে ভাই 100 টাকা দেওয়া যাবে আমাকে না না তুমি আসতে পারো কি অবস্থা একটু একটু টুক সিলেফিল নেশা করার জন্য টাকা চেয়ে বের আছে কি রে বাতাসে যে আরামে বসে আছিস মনে হচ্ছে এই যে ছেলেটা গেল চিনিস নাকি হ্যাঁ চিনি কোন সমস্যা না সমস্যা না ও আমার এসে বলতেছে ভাই একশো টাকা দেওয়া যাবে এখন তুই তো জানিস খেয়ে এসব আর বিশ্বাস আমি বললাম যে তুমি চলে যাও তেমন কিশোর বলিনি আসলে ছেলেটার বাবা বেঁচে নেই ওরা দুই ভাই ওর মা ওদের দুই ভাইয়ের খুব কষ্ট করে লেখাপড়া করাচ্ছে ওরা দুই ভাই খুব মেধাবী যখন কোনো বিপদে পড়ে যায় তখন হয়তো কারুর কাছে এইভাবে হাত পাতে কি বলিস তাই নাকি আমি তো খামাখা সন্দেহ করলাম ছেলেটাকে তুই একটা কাজ কর না আমার কাছে তেমন কোনো টাকা নেই তুই পঞ্চাশটা টাকা ওই ছেলেটাকে দিয়ে আয় হুম দেয়াছিস হ্যাঁ দেয়াইছি না রে আমার খুব খারাপ লাগছে ছেলেটা এতটা অসহায় আমি তাকে টাকা না দিয়ে সন্দেহ করে ফিরিয়ে দিলাম কিন্তু কি করবো বল কিছু করার নেই এই পর্যন্ত আমি প্রচুর লোকের কাছ থেকে ধোকা খেলাম আমার মসজিদ কেন্দ্রিক বিভিন্ন জায়গা কেন্দ্রিক ধোকা ধোকা আর ধোকা এই ধোকায় পড়ে প্রকৃতপক্ষে যারা অসহায় তারা বঞ্চিত হচ্ছে সব জায়গায় একদিক থেকে তোর কথা ঠিক আছে তাই বলে আমাদের দানের হাত কিন্তু বন্ধ করা যাবে না না বটে বটে ভাই আপনার ওই টাকাটা পেয়ে আমার যে কি উপকার হয়েছে আমি বলে বোঝাতে পারবো না আসলে মনে তোমার সম্পর্কে আমি সবই শুনছি আমি তো বুঝতে পারিনি যে তুমি অসুবিধায় আছো এখন এই জামানা তো আসলে ধোকায় ভরে গেছে তাই না জন্য না বুঝে আমি এমনটা করে ফেলেছি কিছু মনে নিও না আমাদের সমাজে এমন অসংখ্য সত্য ঘটনা আছে যা চাপা থেকে যায় তাই উচিত কোনো বিষয়কে অবজ্ঞা না করে সত্যতা যাচাইয়ের মাধ্যমে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো